আসসালামু আলাইকুম। একটা খবর, সেটা হচ্ছে ট্রাম্পের জন্য কিভাবে হুমকি হয়ে উঠতে পারে ইলন মাস্কের দল। যদিও ডোনাল্ড ট্রাম্প এটাকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন, বলেছেন যে দ্বিদলীয় ব্যবস্থার বাইরে এই তৃতীয় দলের কোনো অস্তিত্ব নেই। অনেকটা বাংলাদেশের মতন বিএনপি আওয়ামী লীগের বাইরে যেন কোনো অস্তিত্ব নেই তেমন একটা। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের যা অবস্থা কংগ্রেসে, তাতে দেখা যাচ্ছে যদি ইলন মাস্ক কিছুটা ভালো করতে পারে এবং রিপাবলিকানদের ভেতরে যদি তার একটা অবস্থা তৈরি করতে পারে, তাহলে কিন্তু নড়বড়ে হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা। এবং আগামী বছর যে মধ্যবর্তী নির্বাচন, সেই নির্বাচনে একটা বিপর্যয় নামতে পারে, তেমন শঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। যদিও ইলন মাস্কেরও বেশ কিছু ঝুঁকি আছে, সেই ঝুঁকির কারণে ইলন মাস্ক হয়তো সুবিধা করতে নাও পারে, কিন্তু যদি ঘুরে দাঁড়ায় ইলন মাস্কের পক্ষে তরুণ যে প্রজন্ম আছে এবং তাকে যেহেতু অত্যন্ত মেধাবী একজন মানুষ মনে করে, তরুণদের মধ্যে এক ধরনের তাকে নিয়ে মিথ আছে, এক ধরনের স্বপ্ন আছে, সেটা যদি জাগ্রত হয় এবং রিপাবলিকান সদস্যদের অনেকে যদি তার প্রতি আকৃষ্ট হয়, তাহলে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সাম্রাজ্য কিন্তু তছনছ হয়ে যাবে। সেই খবরই বিশ্লেষণ করেছে এএফপি। আন্তর্জাতিক এই সংবাদ সংস্থা বলছে যে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক, তার এই উদ্যোগকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সাবেক এই ঘনিষ্ঠ মিত্রের নতুন দল গঠনের বিষয়টিকে ট্রাম্প যতই হাস্যকর বলুক, হতাশ মাস্কই রিপাবলিকান দলের জন্য স্পষ্ট হুমকি হয়ে উঠতে পারেন, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে মাস্কের এই উদ্যোগে যে ট্রাম্পের রিপাবলিকান দলের জন্য স্পষ্ট হুমকি হয়ে উঠতে পারে, সেটির পেছনে একটি বড় কারণ হলো বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে এখন রিপাবলিকান দল সামান্য ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা টিকিয়ে রেখেছে, সামান্য ব্যবধানে কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ এবং উচ্চকক্ষ সিনেটে রিপাবলিকান এবং ডেমোক্র্যাটদের আসন সংখ্যা 220 212, অর্থাৎ 220 হচ্ছে রিপাবলিকান, 212 হচ্ছে ডেমোক্র্যাট, আর হচ্ছে 53-54, এটাও খুব কাছাকাছি অবস্থানে। ট্রাম্প সম্প্রতি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নীতিমালায় ব্যাপক পরিবর্তন আনা একটি বিল সই করেছে। বিলটি বাজেট ঘাটতি অনেক বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে। এই বিলের তীব্র সমালোচনা করেছেন ধনকুবের এবং প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক।
বিগ বিউটিফুল বিল নামের এই বিলে ট্রাম্প স্বাক্ষর করার পরপরই আমেরিকা পার্টি নামের একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন ইলন মাস্ক। নতুন দলের নীতিগত দিক নিয়ে ইলন মাস্ক এখনও বিস্তারিত কিছু জানায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি আগামী বছর কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনে প্রতিনিধি পরিষদ এবং সিনেটের কয়েকটি আসন লক্ষ্যবস্তু করবেন, বিশেষ করে সেই সব রিপাবলিকানদের যারা আর্থিক শৃঙ্খলা এবং বাজেটের নিয়ন্ত্রণের পক্ষে কথা বলার পরও ট্রাম্পের বিলের পক্ষে ভোট দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক গোয়েন্দা কর্মকর্তা ম্যাট শুমেকার বলেন, ইলন মাস্কের আমেরিকা পার্টি 2026 সালের মধ্যবর্তী নির্বাচনে অজানা প্রভাব বিস্তারকারী হয়ে উঠতে পারে, বিশেষত রিপাবলিকানদের জন্য। অর্থাৎ রিপাবলিকানদের যদি কিছু অংশকে সে ছুটা নিয়ে আসতে পারে, তাহলে আর সংখ্যাগরিষ্ঠতা থাকবে না ডোনাল্ড ট্রাম্পের, এবং ডোনাল্ড ট্রাম্পের বিপর্যয় হতে পারে, ভরাডুবি হতে পারে। তো সেই শঙ্কা করা হচ্ছে। আরেকটা বিষয় ইলন মাস্কের জন্য যেটা নেগেটিভ, সেটা হলো যে ইলন মাস্ক ওই যে ব্যয় সংকোচনের নামে যেই দায়িত্ব পালন করেছিল, তাতে অনেকের চাকরিচ্যুতি গেছে, ফলে তার একটা নেগেটিভ ভাবমূর্তিও আছে। কিন্তু তারপরও তরুণদের মধ্যে ইলন মাস্কের একটা প্রভাব আছে, ফলে অনেকগুলো মানে যদি কিন্তু দিয়ে কিন্তু এখন হিসাব নিকাশ চলছে, ফলে একটা ঝুঁকির জায়গায় কিন্তু চলে গেছে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প। যদি ইলন মাস্ক ভালো করতে থাকে, তাহলে সেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য ভরাডুবির একটা বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।